Sangita, welcome to Aajkaal dot in.
নমস্কার।
Sangita, প্রথমে যে প্রশ্নটা একেবারে অবভিয়াস, সেটা হচ্ছে যে এই যে বাংলার জাতীয় গর্ব, এই ভাবনাটা কিভাবে এলো?
দেখো, বেসিক্যালি বাংলার আমাদের যারা শিল্পকলা আজকে জাতীয় স্তরে যারা আজকে গৌরবের স্থানান্তরে যারা পৌঁছালো এবং যে সমস্ত মানুষজন তাদের সৃজনশীলতায় আজকে বাংলাকে প্রাণিত করেছে, তো আমার মনে হয় কোথাও গিয়ে আমরা বাঙালিরা কোথাও গিয়ে একটা সময় তাদেরকে ভুলে যাই এবং তাদের কথা আমরা মনে রাখতে পারি না। তো আমার মনে হয় যে তাদেরকে যদি একসাথে আমরা একই মঞ্চে তাদেরকে নিয়ে আমরা যদি একটা সেলিব্রেট করি, আমার মনে হয় এর থেকে বেশি আমরা তাদের জন্য আর কি করতে পারি। কারণ আজকে যারা জাতীয় স্তরে নিজেদেরকে প্রমাণ করেছে এবং যারা আমাদেরকে গৌরব মানে গৌরবের করেছে, রাইট, তো তাদের জন্য আমরা এই সেলিব্রেশন ছাড়া আর কিছুই করতে পারি না।
গৌরবান্বিত করেছে।
তো আমার মনে হয় এই মানুষগুলোকে যদি একই মঞ্চে নিয়ে আসা হয় তাহলে এটা মন্দ হয় না। তো সেই সেখান থেকেই আর কি আমার এই মানে ভাবনা বাংলার জাতীয় গর্ব।